দুর্গাপুজোয় ঘরে আনুন এই পাঁচ জিনিস, অর্থের অভাব দূর হয়ে যাবে, আপনার কোনো রকম অর্থের অভাব থাকবে না। কোন সেই পাঁচটি মহা গুরুত্বপূর্ণ জিনিস যেটি দুর্গাপুজোর সময় ঘরে আনলে আপনার কোনো রকম অর্থের অভাব থাকবে না, তো সেটি জানতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। দর্শক, সকলেই জানেন দুর্গাপূজা আসছে, গোটা পৃথিবীতে তার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই সময় থাকে শুভযোগ, তাই এই সময়কালে যদি পাঁচটি সহজ কাজ আমরা করতে পারি তাহলে সারা বছর সমৃদ্ধিতে ভরে থাকতে পারবো। দুর্গাপুজোয় এই পাঁচটি জিনিস ঘরে আনুন, অর্থের অভাব হবে না, আপনার কোনো রকম অর্থ কষ্ট থাকবে না। আমি সেই গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিস বলে দিচ্ছি যেগুলো আপনারা ঘরে আনলে দুর্গাপূজার সময় আপনার অর্থের অভাব থাকবে না। আপনারা মনোযোগ দিয়ে শুনে নেবেন। এক নম্বর হচ্ছে পদ্মের ওপর বিরাজমান মা লক্ষ্মীর ছবি। এই দুর্গাপূজার যে কোনো সময়ে পদ্মের ওপর বিরাজমান মা লক্ষ্মীর ছবি বাড়িতে আনুন, আপনার ঘরে ধন সমৃদ্ধি আনবে এই ছবি। এজন্য দুর্গাপূজার কদিনের মধ্যে দেবী লক্ষ্মীর এমন ছবি আনুন যার মধ্যে তিনি পদ্মাসনে বসে রয়েছেন এবং তার হাতে যেন ধন বর্ষা হচ্ছে, সেটা এমন ছবি থাকতে হবে। দুই নম্বর, ষোলো শৃঙ্গারের উপকরণ আনুন। পুজোর সময় ষোলো শৃঙ্গারের উপকরণ বাড়িতে আনতে হবে। শৃঙ্গারের বস্তু ঘরের মন্দিরে স্থাপন করলে মা দুর্গার কৃপা চিরদিন থেকে যায়। তিন নম্বর, সোনা অথবা রূপার কয়েন ঘরে আনুন। দুর্গাপূজা এবং নবরাত্রির সময়ে ঘরে সোনা অথবা রূপার কয়েন আনা শুভ বলে মনে করা হয়। এই কয়েনে মা লক্ষ্মীর অথবা ভগবান গণেশের ছবি চিত্রিত থাকলে ভালো হয়। নিজের পার্সে অথবা মানিব্যাগে এই সোনা রূপার কয়েন অবশ্যই রাখুন। এতে আপনার ও আপনার পরিবারে মা লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। আপনার আর্থিক যোগ হওয়ার সম্ভাবনা প্রবল। ভিউয়ার্স, পরবর্তী টোটকাগুলো জানার আগে ছোট্ট একটা কথা বলে নেই। ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে তন্ত্রমন্ত্র ও কালোজাদুর সাহায্যে যে কোনো কাজ আমাদের মাধ্যমে করিয়ে নিতে চাইলে এই নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে কাজ করে দেব। চার নম্বর, ময়ূরের পালক। শাস্ত্রে ময়ূরের পালককে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুর্গাপুজো বা নবরাত্রির সময়কালে সরস্বতীর প্রিয় ময়ূরপঙ্খ এনে মন্দিরে রাখলে একাধিক ফায়দা হয়। এই ময়ূরের পালক শিক্ষার্থীর ঘরে রাখলে বিদ্যা লাভ হয়। লকারের কাছে ময়ূরের পালক রাখলে আর্থিক স্থিতি ভালো হয়। এটি নেতিবাচক শক্তি থেকে ঘরকে রক্ষা করে। এটি আপনারা প্রয়োগ করতে পারেন। পাঁচ নম্বর, কলার গাছ। দুর্গাপূজার সময় কলার গাছ ঘরে আনা ভালো। এটি ঘরের উঠানে এবং বাড়ির চত্বরে লাগালে এবং পূজা করলে মঙ্গল ও সমৃদ্ধি লাভ হয়। গাছটিকে রোজ জল দিন। বৃহস্পতিবার দিন এর ওপর দুধও ঢালতে পারেন। এটি করলে ঘরে পয়সার সমস্যা দূর হয়ে যায় এবং আপনার আর্থিক যোগ লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। ভিউয়ার্স, এই দুর্গাপূজার সময় আপনারা এই সাধারণ পাঁচটা টোটকা প্রয়োগ করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন।
এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করুন, ফেসবুক পেজ হলে ফলো করুন।